হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনলাইন শপ সাব্বির পয়েন্ট থেকে আমি সাব্বির আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। শীত আসলেই কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে, কারণ শীতের সময় কিন্তু আমরা খুব ভালো ভালো পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আমরা পরতে পারি। তো তারই ধারাবাহিকতায় আমাদের শোরুমে কিন্তু অলরেডি হিউজ পরিমাণ শার্ট, ডাবল পকেটের শার্ট কালেকশন উইন্টারের দুই হাজার চব্বিশের অলরেডি চলে এসেছে। তো সেগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই দেখাবো, এটা হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং জোস একটি শার্ট দেখতে পাচ্ছেন, ডাবল পকেটের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। তো এই শার্টটা যদি দেখাই, এই শার্টটা কিন্তু পকেট, এখানে পকেটে কিন্তু স্ন্যাপ বাটন থাকছে, দুইটা পকেট, প্রত্যেকটাই স্ন্যাপ বাটন, আর এগুলো কিন্তু উন্নত মানের স্ন্যাপ বাটন, আর শার্টটা কিন্তু ব্র্যান্ডের মধ্যে। তো এটার আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। তো সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। দেখেন কত সুন্দর একটি চেকের মধ্যে কত সুন্দর জোস একটি চমৎকার একটি শার্ট। তো এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, তিনটা করে সাইজ এম এল এক্সেল। এগুলো সম্পর্কে, এই ফেব্রিক্স সম্পর্কে যদি বলি, ফেব্রিক্সগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার, উন্নত মানের ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। আর এগুলো প্রত্যেকটি শার্টের কিন্তু কালার, রং কস, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এটাও চেকের মধ্যে খুবই সুন্দর, দাবার চেক বলে এটা। যারা একটু চেকের মধ্যে পছন্দ করেন চেকের মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারেন। এর ফেব্রিক্সগুলো খুবই সুন্দর এবং চমৎকার। প্রত্যেকটি শার্ট, আজকে যে কয়টি শার্ট দেখাবো প্রত্যেকটি শার্টই কিন্তু সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, তিনটা করে সাইজ এম এল এক্সেল। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। এই শার্টটা কিন্তু ফেসবুকে অনেক ভাইরাল, এই শার্টটা কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে। এই শার্টটাও আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন শার্টটা কত সুন্দর একটি প্রিন্ট, এই শার্টটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। দুইটা দুইখানে দুইটি পকেট ব্যবহার করা হয়েছে, আর উইন্টারের জন্য খুবই সুন্দর এবং চমৎকার হবে এই শার্টটি। এটারও তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এম এল এক্সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠিয়ে দিতে পারবো। দেখেন আরেকটা খুবই সুন্দর এবং চমৎকার আরেকটি শার্ট, এটাও কিন্তু আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আপনারা পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার এই শার্টগুলো ডাবল পকেটের মধ্যে। যারা স্টাইলিশ পছন্দ করেন, ডাবল পকেট পছন্দ করেন, শুধুমাত্র এই ভিডিও তাদের জন্য। আর তাদের প্রত্যেকটি শার্ট আমার মনে হয় প্রত্যেকটি শার্টই অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে পেট্রোল ব্লু কালারের মধ্যে অনেক জোস সুন্দর একটি কালারের শার্ট দেখেন, এই শার্টটা কিন্তু সবারই পছন্দ হবে, এটা অনেক সুন্দর। এখানে প্রত্যেকটি শার্টে কিন্তু স্ন্যাপ বাটন থাকছে, আর এই স্ন্যাপ বাটন কিন্তু খুবই উন্নত মানের। দেখেন এই স্ন্যাপ বাটনগুলো আমি যদি টান দিয়ে দেখাই, দেখেন খুবই সুন্দর এবং উন্নত মানের। ফেব্রিক্সগুলো সম্পর্কে আসলে আপনাকে এত জাস্টিফাই করা লাগবে না, ফেব্রিক্সগুলো অনেক ভালো হবে। আর প্রত্যেকটি শার্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওয়াশের মধ্যে, যারা একটু ওয়াশের মধ্যে একটু সিম্পল পছন্দ করেন ওয়াশের মধ্যে এই শার্টটা আপনারা নিতে পারবেন। তিনটা সাইজ এম এল এক্সেল। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে স্টাইপের মধ্যে। দেখেন স্টাইপের মধ্যে যারা স্টাইপটা বেশি পছন্দ করেন তাদের জন্য স্টাইপটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার হবে এই শার্টটি। এই শার্টটি আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এগুলো প্রাইসটা, প্রাইস সম্পর্কে যারা জানতে চান তাদেরকে বলবো যে প্রাইসটা আপনারা আমাদেরকে ইনবক্সে ছবিটা স্ক্রিনশট দিলে আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। আমাদের ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা স্ক্রিনশট দিলে কোনটার কত প্রাইস আমরা কিন্তু এটা বলে দিব আপনাদের। এখন দেখাবো সলিড কালারের মধ্যে, এগুলা কিন্তু খুবই ভাইরাল, এই শার্টগুলো কিন্তু খুব ভাইরাল। সলিড কালারের মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই সুন্দর, আমাদের পছন্দের কালার তিনটা কালারই। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার, এটা হলো ডিপ মেরুন কালারের মধ্যে এই শার্টটি আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভাইরাল একটি শার্ট, এটা এখন খুবই ভাইরাল, দুই হাজার চব্বিশ সালে কিন্তু এটা খুবই ভাইরাল। তো এই শার্টটারই কিন্তু আরেকটি কালার, সেটা হচ্ছে জলপাই কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং সফট কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু স্টিচ। এই শার্টটা কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে, দুইটা পকেট, আর কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, এটা স্টিচের মধ্যে আর অনেক সফট। এই শার্টটা কিন্তু দেখেন আমি এক মুঠে দেখাবো, এই শার্টটা কিন্তু অনেক সফট একটি শার্ট। তো এটা তিনটা সাইজ এম এল এক্সেল, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। অ্যাট লাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অ্যাট লাস্ট যে শার্টটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার। ব্ল্যাকটা বেশি চলে আর ব্ল্যাকটা সবাই একটু বেশি পছন্দ করেন, তো এটাও আপনারা চাইলে নিতে পারবেন। তিনটা সাইজ এম এল এক্সেল। আর এগুলোর স্ন্যাপ বাটনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো স্ন্যাপ বাটন সম্পর্কে যদি বলি, দেখেন স্ন্যাপ বাটনগুলো টান দিলেই খুলে যাবে, টান দিলেই খুলে যাবে। আর এগুলো খুবই উন্নত মানের, যে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নাই। তো আজকে আমাদের কাছে উইন্টার দুই হাজার চব্বিশের এই কালেকশনগুলোই ছিল ডাবল পকেটের শার্ট। আমি যতদূর জানি আপনাদের প্রত্যেকটি প্রোডাক্টই পছন্দ হবে। তো আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।